দাদা, কি উপলক্ষে আজকের এই দরবার তোমার?
মানে এইটা তো হাজরাহাট দুই নং অঞ্চল।
হুম।
আমরা প্রত্যেকটা মাথাভাঙা এক নং ব্লকত এটা দশটা অঞ্চল আছে। এই দশটা অঞ্চলতে আমরা আমার অঞ্চল কমিটির বুথ কমিটির কর্মীর ঘরক নিয়ে আমরা আলোচনা করিবার যাচ্ছি।
হ্যাঁ। হুম।
আইসা এগারোই ডিসেম্বর পঁচিশে অগ্রহায়ণ এই যে জোড়াই মানে চিকেন নেক যে অবরোধ হবার ধরছে, আমাদের রেল বন্ধ করিবার নাকছি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
আমার ভারতভুক্তি চুক্তি মোতাবেক আমার যতক্ষণ কার্যকরী না হয় ততক্ষণ কিন্তু আমরা অনড় থাকবো। সেই উদ্দেশ্যে দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ হোক আমরা এই চিকেন নেকত যাওয়ার জন্য আটুস আবদার করিতেছি গ্রেটার কুচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া, তার সাথে বংশীবদন বর্মনের নেতৃত্বে।
দাদা, আর একটা প্রশ্ন দাদা, তাহলে কি তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে?
প্রস্তুতি নয়া করে কবার কিছু নাই।
হ্যাঁ।
আমার জননেতা শ্রদ্ধেয় বংশীবদন বর্মন মহাশয়ের নেতৃত্বে মালদা, উত্তর মালদা থাকিয়া আমার কুচবিহার অবধি
হুম। হুম।
এগারোই ডিসেম্বর রেল অবরোধ হওয়া হচ্ছে, এই নিয়ে একটা বিরাট কিন্তু তুলকালাম ঝড় উঠে গেছে, পরিষ্কার আলাপ যেটা।
হ্যাঁ।
হ্যাঁ, এটা নিয়ে আমরা মাথাভাঙা এক নং ব্লক কমিটির পক্ষ থাকিয়া আমার সেক্রেটারি সাহেব আছে, সহসভাপতি আছে, ইত্যাদি অঞ্চল নেতৃত্ব, বিভিন্ন নেতৃত্বের ঘরক নিয়ে আমরা মাথাভাঙা এক নং ব্লক চরম মানে প্রস্তুতি আমরা চরম পর্যায়ে নিয়ে গেছি।
প্রস্তুতি।
আইসা এগারো ডিসেম্বরের জন্য আমরা প্রস্তুত। তার সাথে তারপরেও আমরা ব্লকের যে যে জায়গাগুলো আমার যাওয়া আরও বেশি প্রয়োজন, আমরা আরও যাওয়া হচ্ছি, যাতে আমরা এগারোই ডিসেম্বর জননেতা শ্রদ্ধেয় মানে বংশীবদন বর্মন মহাশয়ের নেতৃত্বে যে বিরাট পদক্ষেপ অবরোধ সেটা সফল হয়, তার লক্ষ্যেই আমরা রেডি।
ঠিক আছে।